নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও, নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকেই শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা অনেকেই জীবনে দিশেহারা হয়ে যাচ্ছেন। কারণ এই দিশেহারা জীবন থেকে আপনি সমাধানের পথ হয়তো খুঁজছেন, অনেক অর্থ খরচা করেছেন, অনেক রকম কিছু করে চেষ্টা করতে যাচ্ছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। আর সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আমরা বেশ কিছু টোটকা টিপসের কথা বলবো আপনাদের সামনে, যেগুলো আপনারা প্রয়োগ করে দেখতে পারেন, যেখানে আপনাদের অর্থ খরচা লাগছে না, যেখানে আপনার মনে শুধু একটু বিশ্বাস, ধৈর্য আর একটু সময় আপনাকে দিতে হবে। যদি মনে ভক্তি ও বিশ্বাস সহকারে এই টোটকা টিপসগুলো আপনারা পালন করতে পারেন, হয়তো সামান্য কিছু খরচার মাধ্যমে আপনি এটা করতে পারবেন। যদি করতে পারেন তাহলে হয়তো আপনি এখান থেকে বেরোতে পারবেন। কারণ বর্তমান সমাজে মানুষ যত আধুনিক হচ্ছে ততই কিন্তু মানুষের জীবনে ভয়ঙ্কর সমস্যা প্রতিনিয়ত লেগে আসছে। আর এই আর্থিক, মানসিক, শারীরিক সমস্যা আজকাল প্রত্যেকটা মানুষকে আষ্টে পৃষ্ঠে কিন্তু বেঁধে ফেলছে। এই বর্তমান সমাজে আধুনিকতার সাথে সাথে যে ভয়ঙ্কর সমস্যা জীবনে নেমে আসছে, সেখান থেকে মানুষ মুক্তি চাইছেন, কিন্তু কোনো দিকেই বেরোনোর পথ আর পাচ্ছেন না, যখন মানুষ দিশেহারা হয়ে যাচ্ছেন। আর এই দিশেহারা না হয়ে জীবনে সংগ্রাম করুন, চাওয়া পাওয়ার হিসাব না করে নিজে বাঁচুন, অন্যকে সাহায্য করুন। তার জ্যোতিষশাস্ত্রে কিছু টোটকা আপনারা প্রয়োগ করুন, দেখবেন জীবনে একের পর একের পর যে সমস্যা আপনি দেখছেন আপনার জীবনে আসছে, সেই সমস্যা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারছেন। কিন্তু উপায়গুলো খুব সহজেই আপনি করতে পারেন, কিন্তু কি উপায় করবেন সেটা জানতে গেলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। তো আজকে আমরা যে উপায়গুলোকে বেছে নিয়ে এসেছি, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা পালন করেছেন তারা যথেষ্ট ভালো আছেন। তো সেই ক্ষেত্রে আপনারাও একটু চেষ্টা করে দেখতে পারেন। যদি কোনো উপকৃত আপনি হন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে অনেক রকম টোটকা টিপসের কথা বলবো, যেগুলো আপনার প্রয়োজন মনে করবেন সেগুলো আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যেটা দেখি শত্রুর সমস্যা, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি কিছু করতে যাচ্ছেন আপনার জীবনে শত্রুর জন্য আপনি করতে পারছেন না, সেই শত্রুকে মিত্র বানাতে চাইছেন, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না। এই শত্রু আমাদের জীবনে প্রত্যেকেরই থাকে, আর এই শত্রুর সমস্যা থেকে আপনি মুক্তি চাইছেন, তার জন্য আপনি অনেক অর্থ হয়তো খরচা করেছেন, অনেকের কাছে গেছেন কিন্তু কাজ হয়নি। তো সেই শত্রুকে মিত্র বানানোর জন্য একবার এই টোটকাটা করে দেখতে পারেন।
আপনারা কি করবেন? অনুরাধা নক্ষত্রে রক্তকরবী শেকড় ডান বাহুতে ধারণ করবেন, দেখবেন শত্রু কিন্তু শান্ত হয়ে যাবে। আবার ওই নক্ষত্রেই যদি চামেলির শিকড় মাথার নিচে আপনি রেখে দিতে পারেন, ঘুমাতে পারেন, সেখানেও কিন্তু শত্রু মৃত্যু হবে। আপনি শত্রুকে নাশ করতে চাইছেন, পুষ্যা নক্ষত্রে চামেলি গাছের শিকড় তাবিজে ভরে ধারণ করুন, সেক্ষেত্রেও কিন্তু আপনি শত্রুকে দুর্বল করে ফেলতে পারবেন, নাশ করতে পারবেন। এই টোটকাটা করবেন, কিন্তু আপনাকে মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে করতে হবে। আপনি ভাবছেন শিকড়টা আমি কোথায় পাবো? যারা এই ধরনের মূল বিক্রি করেন তাদের কাছে আপনি গেলে অবশ্যই পাবেন। তো এই জিনিসগুলো আপনি করে দেখতে পারেন যারা শত্রুর সমস্যায় ভুগছেন। অনেকেই আছেন শত্রুকে বশ করতে চাইছেন, সেক্ষেত্রে বলবো ভরণী নক্ষত্রে চাপার কলির শিকড় হাতে বাঁধবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি শত্রুকে বশ করে ফেলতে পারবেন। এই শত্রুর সমস্যায় যেহেতু আপনারা অতিরিক্ত সমস্যা বহুল হয়ে যাচ্ছেন, তাই জন্যই শত্রু নিয়ে আগে বললাম। কিন্তু অনেকে আছেন সম্মান লাভ করতে চাইছেন, সম্মান পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কি করবেন? জ্যেষ্ঠা নক্ষত্রে জাম গাছের শিকড় আপনি যদি হাতে ধারণ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু সম্মান লাভ আপনি করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন মেয়েরা বাম হাত এবং ছেলেরা ডান হাতে কিন্তু শিকড়টা ধারণ করবেন। আপনি সুন্দরী হতে চাইছেন, নিজের সুন্দরত্ব তৈরি করতে চাইছেন, হচ্ছে না, সাথী নক্ষত্রে মোগরার শিকড় আপনি ধারণ করুন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। যাদের সন্তান লাভ হচ্ছে না, চেষ্টা করছেন, সেক্ষেত্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রে নিম গাছের মূল আপনি যদি কাছে রাখতে পারেন, তাহলে কিন্তু এই সন্তান লাভের জায়গাটাও আপনি পূরণ করতে পারবেন। এছাড়াও খুব গুরুত্বপূর্ণ যেটা বিষয়টা, পুরনো গুড়, আখের গুড়, যে পুরনো গুড় মাটির নিচে যদি আপনি পুঁতে দিতে পারেন, সেখানেও কিন্তু সন্তান সুখের জায়গাটা আপনি প্রাপ্ত করতে চাইলে করতে পারবেন। আপনি কাউকে হয়তো বশীভূত করতে চাইছেন, বশ করতে চাইছেন, সে শত্রু হোক বা মিত্র হোক, যাকেই হোক, হয়তো আপনার সে কথা শুনছে না, হয়তো চাইছেন যে আপনি তাকে বশ করবেন। তাহলে তুলসী গাছের শিকড় লাল সুতো দিয়ে বেঁধে কারোর নাম যদি আপনি করেন, যেহেতু বলতে হবে সে আমার বশ হোক, এইটা যদি আপনি বলতে পারেন অন্তত 3 বার, 5 বার, 7 বার, 11 বার, 21 বার, যে যাই হোক আপনি যদি বিজোড় সংখ্যার বার আপনি বলতে পারেন, দেখবেন সে কিন্তু আপনার অবশ্যই বশ হবে। এছাড়াও আপনি হয়তো অর্থকষ্টে ভুগছেন, সেক্ষেত্রে বলবো যে আপনার হয়তো অন্নের অভাব দেখা দিচ্ছে, সেক্ষেত্রে তাজা অশ্বত্থ গাছের পাতা আপনি যদি ঘরে রাখতে পারেন এবং তার প্রতিনিয়ত পূজা করতে পারেন, তাহলে কিন্তু ভাতের অভাব আর আপনার হবে না। এছাড়াও ধন সম্পত্তির অভাব আপনি পূরণ করতে চাইছেন, সেক্ষেত্রে অশোক গাছ, যে অশোক ফুল হয় সেই অশোক গাছের শিকড় পবিত্র স্থানে রাখলে এবং পুজো করলে ধন সম্পত্তির অভাব কিন্তু আপনার গৃহে আর থাকবে না।
কারোর যদি দেখেন যে লোকের কুনজর পড়ে গেছে, আপনি দূর করতে পারছেন না, কুনজরে পড়ে যাওয়ার জন্য অনেকের ব্যবসা ক্ষতি হয়, অনেকের শারীরিক ক্ষতি হয়, তো এই কুনজর যদি দূর করতে চান তাহলে সবুজ লঙ্কা, কাঁচা হলুদ, লেবু লাল রঙের ধাগায় বাঁধবেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে মুক্তি লাভ করতে পারবেন। এছাড়াও যদি আপনি পুষ্যা নক্ষত্রে সুদর্শন গাছের শিকড় ধারণ করতে পারেন, সেক্ষেত্রেও আপনি শত্রুকে বশ করতে পারবেন। শত্রু বশীভূত করার জন্য অনেক রকম শিকড় নিয়ে আলোচনা কিন্তু আমরা যে করছি, আপনারা অবশ্যই যে কোনো একটা ব্যবহার করে দেখুন এবং একটু সময় দিন, ধৈর্য ধরুন, দেখবেন আপনার কিন্তু অনেক একটা উপকারের জায়গা আসবে। অনেকেই আছেন বিবাহের জন্য চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, সেক্ষেত্রে বলবো যদি মেয়ে হয় তো বিয়ের জন্য রূপার নাক ছবি, রূপার চেন, ময়ূরের পালক বেশি বেশি করে ঘরে রাখার চেষ্টা করুন। আপনারা যাদের ঘরে মেয়েরা রয়েছে বিয়ে হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই বিবাহের জন্য চেষ্টা করছেন কিন্তু বারবার সেটা হয়তো ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই যে ঘরে মেয়েরা শুচ্ছে, এই যার জন্য বিবাহের চেষ্টা করা হচ্ছে হচ্ছে না, তো সেই ঘরে দরজায় 16টা আম পাতা লাল সুতোয় বেঁধে দরজার চৌকাঠে টাঙিয়ে দিন। মোট 16টা সোমবার করবেন, দেখবেন অনেক ভালো উপকার আপনি পাবেন। এছাড়াও আপনি যদি আমলকি বৃক্ষের মূল জলের সঙ্গে ঘষে কপালের তিলক কেটে বসের কাছে যান, অর্থাৎ হয়তো কোনো অফিসে কাজ করছেন কিন্তু আপনি বসকে বশীভূত করতে চাইলে হয়তো আরেকটা ভালো কিছু বেটার অফ জায়গা বা প্রমোশনের জায়গাটা হয়ে যেতে পারে, হচ্ছে না, সেক্ষেত্রে যদি করতে চান আমলকি বৃক্ষের মূল জলের সঙ্গে ঘষে কপালে তিলক কাটবেন, দিয়ে অফিসে যাবেন, দেখবেন সেই বসও বশীভূত হবে। এবং যদি সন্ধ্যায় বাড়ির মূল দরজায় কাঁচা মাটির প্রদীপ আপনি জ্বালাতে পারেন, সেক্ষেত্রেও দেখবেন আপনি শত্রুকে বশীভূত করতে পারছেন। এছাড়াও আপনি যদি প্রেমিক প্রেমিকাদের বশ করতে চান, সেক্ষেত্রে নিজেরা বশীভূত করতে চান কিন্তু হচ্ছে না, তাহলে কিন্তু আপনি অবশ্যই শ্বেত অপরাজিতার মূল ঘষে কপালে লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু উভয় উভয়ের বশীভূত হয়ে যাবেন। এছাড়াও যদি বেলপাতা পেষণ করে কুমকুমের সঙ্গে মিশিয়ে কপালে লাগান, দেখবেন আপনার স্ত্রী আপনার উপর বশীভূত হবে। পুষ্যা নক্ষত্রে পুনর্বার শিকড় যদি ডান বাহুতে ধারণ করতে পারেন, অপরকে বশীকরণ আপনি করতে পারবেন। ভরণী নক্ষত্রে চাপার কলি যদি হাতে বাঁধতে পারেন, স্ত্রী পুরুষ বশীভূত হয়ে যাবে। এছাড়াও যদি আপনি চান তাহলে অবশ্যই সাদা সর্ষে, যেটা রান্নায় সাদা সর্ষে ব্যবহার করেন, সেই সাদা সর্ষে পেশান করে রক্তচন্দনের সাথে মিশিয়ে কপালে ফোঁটা দেবেন। যারা রূপহীন মানুষ, সুন্দর সুন্দরীদের বশ করে ফেলবেন। আজকে যে কটা টোটকা টিপস আপনাদের দিলাম, আপনারা অবশ্যই যেটা আপনার প্রয়োজন আপনি কিন্তু সেখান থেকে অবশ্যই সেটা বেছে নিয়ে করে দেখুন কতটা উপকৃত হচ্ছেন। পরবর্তী ক্ষেত্রে আমাদের কমেন্ট করে জানাবেন। যদি আজকের এই ভিডিওটা আপনাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও আপনি পেতে চাইছেন কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।